হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas-এর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পরে আবার আপনাদের সাথে একটু গল্প করতে এলাম। মাঝে আমি কয়েকদিনের জন্য চলে গেছিলাম একটু গৌহাটি, একটু বেড়ানোই বলতে পারেন, এই 3-4 দিনের জন্য। তো গৌহাটিতে গিয়ে একটা নতুন জিনিস এনেছি। না, আমার কাছে নতুন, সবার কাছে নতুন নাও হতে পারে। সেটা হচ্ছে এনেছি bamboo shoot, র ব্যাম্বু শুট, মানে বাংলায় অনেকে এটাকে বাঁশের কোড়ল বলে। তো সেই ব্যাম্বু শুটটা আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আপনারা কে কে ব্যাম্বু শুট খেয়েছেন আর কিভাবে রান্না করেছেন আমাকে অবশ্যই জানাবেন কিন্তু, তাহলে আমিও আপনাদের সাথে একটু শিখে নেব ব্যাম্বু শুট আর কি কিভাবে রান্না করা যায়। আমি তো জানি চিকেন দিয়ে আর প্রন দিয়ে ব্যাম্বু শুট হয়, নিরামিষও রান্না করা যায়, তবে আমি কোনোদিন করিনি। আমি অনেক দিন আগে, আমি আগে রান্নাই কোনোদিন ব্যাম্বু শুট করিনি, আজ প্রথম করব। তবে অনেক দিন আগে আমি চিকেন ব্যাম্বু শুট দিয়ে খেয়েছিলাম, আমার ভালোই লেগেছিল। তো আমি গুয়াহাটিতে আবার এক দিদির কাছে শুনলাম যে এটা চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। তো আজকে ভাবছি চিংড়ি মাছ দিয়ে ব্যাম্বু শুট করব, মানে বাঁশের কোড়ল। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখন আমরা বানাবো চিংড়ি মাছ দিয়ে ব্যাম্বু শুট। ব্যাম্বু শুটকে বাঁশের কোড়লও বলে অনেকে। তো এইটা হচ্ছে ব্যাম্বু শুট, মানে বাঁশের নিচের অংশটা। আর আমি দুটো কেটে রেখেছি আগেই আপনাদের দেখানোর জন্য, আর এইটা আমি এখন কাটছি। তো এটাকে আগে এরম ভাবে এর একটা খোসাটা ছাড়িয়ে নিতে হয়। এরম ভাবে কাশিটা তো এলো। এই এরম পাতলা পাতলা করে প্রথমে গ্যাসটাকে আগে অন করে নিলাম। আর আপনাদের তো ব্যাম্বো শুট কাটাটা আমি দেখিয়েই দিয়েছিলাম, বাংলায় অনেকে ওটাকে বাঁশের কোড়ল বলে। তো আমি সেটাকে তারপরে ব্যাম্বো শুটগুলোকে কেটে আমি একটু জলে ভাপিয়ে নিয়েছি। এটা একটু শক্ত হয় তো একটু সিদ্ধ করে নিয়েছি, যেমন করে আমরা মোচা সিদ্ধ করি ঠিক সেরকমই। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সর্ষের তেলের মধ্যে আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে আদা, জিরে আর একটু টমেটো এটা আমি পেস্ট করে রেখেছি, পরিমাণ মতো আদা, জিরে আর টমেটো। এবারে মশলাটা ভালো করে কষবো। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিংড়ি মাছ আমি ভেজে রেখেছিলাম। এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, ছোট ছোট চিংড়ি, এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু চিনি। নিরামিষ রান্না আমি একটু চিনি ব্যবহার করি, তাতে নুনের ব্যালেন্সটা ভালো করে হয়। মশলা কষে তেল ছেড়ে গেছে, এরপরে আমি ব্যাম্বো শুটটা দিয়ে দেবো। ব্যাম্বো শুট আমার রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব, আর দেব একটু ঘি। আর এটাকে একটু বাইন্ডিং করার জন্য আমি একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম। বেশ আঁট আসবে, একটু মাখো মাখো হবে। আমার ব্যাম্বো শুট রেডি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Suchi's Canvas-এর পরের একটি নতুন ব্লগে। টাটা।